ওরা মনে করেছে কোরআনের পাখি আল্লামা সাঈদী রহিমাহুল্লাহকে এই দুনিয়া থেকে চিরতরে বিদায় করলে আল্লাহর এই দ্বীনকে চিরতরে কবর দেওয়া হবে। কথা বলুন ঠিক না বেঠিক? কিন্তু তারা জানে না, এক সাঈদীকে এই দুনিয়া থেকে বিদায় করা হয়েছে, হাজারো সাঈদী আল্লাহর জমিনে তাওহীদ প্রচার ও প্রসারের জন্য তারা জীবন এবং জানকে বিলিয়ে দিতে প্রস্তুত হয়েছে। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুগণ, বুখারীর হাদিস, হযরত খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, قال شكونا إلى رسول الله صلى الله عليه وسلم متوسد بردة له في ظل الكعبة। আল্লাহর নবী কাবা শরীফের আরাম ফরমাচ্ছিলেন। ইতিমধ্যে খাব্বাব বিন আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এসে দৌড়াইয়া নবীজিকে বললেন, ألا تستنصر لنا يا رسول الله، ألا تدعو لنا يا رسول الله। হে আল্লাহর রসুল, আপনি কি আমাদের জন্য আল্লাহর কাছে সাহায্য চাবেন না? আল্লাহর কাছে আমাদের জন্য দোয়া করবেন না? আমরা মার খেলাম, সাহাবায়ে কেরামরা অত্যাচারিত হচ্ছে, আমাদের সুমাইয়াকে, আম্মারকে তারা হত্যা করে দুনিয়া থেকে শহীদ করে বিদায় করে দিল। বেলালকে তারা উত্তপ্ত মরুভূমির প্রান্তরে নিয়ে গিয়ে চিৎ করে শোয়া বিশাল বড় পাথর পেটে চাপা দিয়ে রেখেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাদের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন না? এই অত্যাচার থেকে বাঁচার জন্য আপনি দোয়া করবেন না? নবীজি তখন শোয়া অবস্থায় ছিলেন। আল্লাহর নবী উঠে বসে খাব্বাব বিন আরাতকে বললেন, হো আমার খাব্বাব, এই পৃথিবীতে তোমাদের পূর্বে যারাই আল্লাহর উপরে ঈমান এনেছিল, যারাই আল্লাহর উপরে ঈমান এনেছিল, তাদের উপরে কি হয়েছিল? ফায়ুখাযুর রাজুলু, রাষ্ট্র শক্তিরা তাকে ধরে ধরে, ফায়ুহফারু লাহু ফিল আরদ, জমিনে একটা গর্ত খনন করা হয়েছিল, আর ওই গর্ততে জীবিত মানুষকে অর্ধেক অংশ, ফায়ুজআলু ফিহা, জীবিত মানুষটারে ধরে ওই গর্তে পুঁতিয়ে দেওয়া হতো, আর অর্ধেকটা রাখা হতো। একটা করাত নিয়ে এসে তার মাথায় রেখে দেওয়া হতো, আর ওই মাথায় করাত দিয়ে ঘষে ঘষে ফায়ুজআলু ফিহা নিসফাইন, জীবিত মানুষটারে তারা দ্বিখণ্ডিত করে এই দুনিয়া থেকে বিদায় করে দিত। নবীজি বললেন, ও আমার খাব্বাব, মা ইয়াসুদ্দুহু যালিকা আন দীনিহি, এ অমানসিক অত্যাচার, এ অমানসিক নির্যাতন হওয়ার পরেও এক চুল পরিমাণ আল্লাহর গোলামকে আল্লাহর দ্বীন থেকে এক চুল পরিমাণ তারা সরায় দিতে পারে নাই। ও আমার খাব্বাব, ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, লা ইয়াতামান্নাল্লাহু হাযাল আমরা হাত্তা ইয়াসিরুর রাকিবু মিন সানআ ইলা হাজরামাউত। ও আমার খাব্বাব, এমন একটা সময় আসবেই, এমন একটা যুগ আসবেই, ইয়ামানের রাজধানী সানআ থেকে হাজরামাউত পর্যন্ত এত বড় দীর্ঘ পথ পাড়ি দেবে যারা সওদাগর, তাদের মাল সামানি নিয়ে পাড়ি দেবে। মহিলারা তাদের সৌন্দর্যের পসরা নিয়ে, সৌন্দর্য চেহারা নিয়ে একাকী বা দলবদ্ধভাবে হাঁটবে। লা ইয়াখাফু ইল্লাল্লাহ, তারা এই জমিনে আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করবে না। কথা বলুন ঠিক না বেঠিক? এরকম একটা সময় রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা সময়, একটা যুগ, একটা স্বর্ণের যুগ একটা আমাদের উপহার দিতে পেরেছিলেন কিনা বলুন? আল্লাহর নবী আমাদের এরকম একটা যুগ আমাদেরকে দিতে পেরেন নাই? অবশ্যই দিয়েছিলেন। এর জন্য নবীরা মার খেয়েছেন, সাহাবায়ে কেরামরা অত্যাচারিত হয়েছেন, এর চেয়ে নবীরা অত্যাচারিত হয়েছেন, শহীদ হয়েছেন। হাজারো সাহাবী কেরামের রক্ত আল্লাহর জমিনে রক্তাক্ত হয়ে শাহাদাত বরণ করে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। এরকম যুগ আসবেই। আজকের মুসলমানেরা যদি অত্যাচারিত হয়, তারা যদি অত্যাচারিত হয়, ধৈর্য ধারণ করে, সবর করে, আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আল্লাহ তার দ্বীনকে টিকায় রাখবেন। এরকম একটা সমাজ আসবেই, এতে কোনো সন্দেহ? কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকা উড়বে, সেদিন সবাই আল্লাহর বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কথা বলুন ঠিক না বেঠিক? একাকী রমণী নির্জন পথে যাবে, কোন জন কটু কথা কবে না, কোন জন পথে ঘাটে সম্পদের মোহে খুনার রাহাজানি হবে না। সেই দিন আর নয় বেশি দূরে, আর কিছু পথ গেলে মিলবে। সেদিন সবাই আল্লাহর বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। চিৎকার করে বলেন মারহাবা। ওরা মনে করেছে কোরআনের পাখি আল্লামা সাঈদী রহিমাহুল্লাহকে এই দুনিয়া থেকে চিরতরে বিদায় করলে আল্লাহর এই দ্বীনকে চিরতরে কবর দেওয়া হবে। কথা বলুন ঠিক না বেঠিক? কিন্তু তারা জানে না, এক সাঈদীকে এই দুনিয়া থেকে বিদায় করা হয়েছে, হাজারো সাঈদী আল্লাহর জমিনে তাওহীদ প্রচার ও প্রসারের জন্য তারা জীবন এবং জানকে বিলিয়ে দিতে প্রস্তুত হয়েছে। কথা বলুন ঠিক না বেঠিক?